গত পরশুদিন হয়ে যাওয়া ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ এবং তার পরবর্তী ইভেন্ট, মানে অক্রিকেটীয় বিষয়, হ্যান্ডশেক করা, এগুলো নিয়েই আজকের এই ভিডিওটা। প্রথম কথা বলি, ইন্ডিয়া পাকিস্তান এই ম্যাচটা হোক এটা আমরা অনেকেই চাইনি, কিন্তু অলিম্পিকে ক্রিকেটকে আনাটা ভীষণ জরুরি এবং এটা যদি না হতো তাহলে হয়তো ইন্ডিয়ার অলিম্পিকে পার্টিসিপেশনটা মুশকিল হয়ে যেত। এখন আজকের এই দিনে কে মুশকিল চায়? আমি প্রথমত ভারতীয় হিসেবে সূর্যকুমার যাদব, ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন, যে স্টান্সটা নিয়েছেন তাকে সেলাম জানাই, কুর্নিশ জানাই। আমি কতগুলো কেন জানাই এ বিষয়ে বলি। এটা একটা কাউন্টার লজিক হতে পারে যে এটা it's not a sportsmanship, এবং সূর্যকুমার যাদব খুব সুন্দর উত্তর দিয়েছেন যে something in life beyond sportsmanship, right? যখন কার্গিল যুদ্ধ চলছিল, পুরো দমে চলছিল, তখন ইন্ডিয়া পাকিস্তান ম্যানচেস্টারে ওয়ার্ল্ড কাপে ক্রিকেট ম্যাচ খেলেছিল। তখন এই বিষয়গুলো এত বড়োভাবে হয়নি, কিন্তু আজকাল এই বিষয়গুলো বড়োভাবে হয়েছে, হয়তো পলিটিক্যাল কারণের জন্যই হয়েছে। প্রথম কথা হচ্ছে, আমরা খেলতে গেছি ক্রিকেটে আমাদের স্থান মজবুত করার জন্য এবং আমরা খেলছি আমাদের শত্রু দেশের সাথে। জিতেছি হেরেছি সেটা পরের প্রশ্ন, যা পাকিস্তান টিমের যে অবস্থা তাতে, কিন্তু আমরা হ্যান্ডশেক আগেও করিনি, পরেও করিনি, and we are absolutely aligned to our armed forces. তো এই অবস্থাটাকে প্রচণ্ডভাবে আমাদের সমর্থন জানানো উচিত। এবং আগে আমরা যেটা দেখে এসেছি, প্রথম কথা, আমি ইন্ডিয়া পাকিস্তান ক্রিকেট মানে ছোটোবেলা থেকে সবাই দেখে বড় হয়েছে, আমি তো ভীষণভাবে মানে, এবং আমি পাকিস্তানের অনেক প্লেয়ারের সমর্থনও করেছি। মানে আমি দু একটা মানে খুব খুব বেসিক লেভেলে যতটুকু ক্রিকেট খেলেছি, আমার মানে আমি যেহেতু লেফট হ্যান্ড ব্যাটিং করতাম, তো সাইদ আনওয়ারের আমি খুব বড় ফ্যান ছিলাম। হুম তো বিরাট বড় ব্যাটসম্যান ছিল, ওয়াসিম আকরাম তো ছিলই ছিল আমাদের আগের জেনারেশনে, ইমরান খান, জাহির আব্বাসের যতটুকু ব্যাটিং দেখেছি, স্যার হানিফ মোহাম্মদ, ঠিক আছে, greatest of the greatest batsman, allrounder, bowler.
ইন্ডিয়া পাকিস্তান প্লেয়ার্সদের মধ্যে বিরাট বনহমি আমরা খুব একটা আগে দেখিনি। আগে দেখিনি বলতে, যখন ভারতীয় ক্রিকেট মুম্বাই আর কর্ণাটকা ওরিয়েন্টেড ছিল, মানে এগারো জনের মধ্যে সাতজন মুম্বাইয়ের বা এগারো জনের মধ্যে দুজন মুম্বাইয়ের, সাতজন কি আটজন কর্ণাটকার, একজন বেঙ্গলের সৌরভ গাঙ্গুলি, রাইট? তো এরকম যখন ছিল, মানে সচিন যখন ক্যাপ্টেন হয়, সচিন ছিল মুম্বাইয়ের বম্বের player, Sourav Ganguly, Sachin Sourav opener, Sachin captain, Sourav Ganguly was Bengal, Rahul Dravid হ্যাঁ কর্ণাটকা, আজহারউদ্দিন আগেন হায়দ্রাবাদ, অজয় জাডেজা কোথায় খেলতো না খেলতো। তো আমি যেটা বলতে চাই, যখন দিল্লির প্লেয়াররা প্রচুরভাবে খেলতো না বা পাঞ্জাবের প্লেয়াররা প্রচুরভাবে খেলতো না, তখন আমরা আলাদা করে ইন্ডিয়া পাকিস্তান প্লেয়ার্সদের মধ্যে বিরাট একটা বনহমি কিছু দেখিনি। এই বনহমিটা শুরু হলো যখন ইন্ডিয়া টিমে প্রচুর নর্থের প্লেয়ার, পাঞ্জাবের প্লেয়ার, যুবরাজ সিং, হরভজন সিং, বীরু সেহবাগ, হ্যাঁ আশিস নেহরা, এরা যখন আসা শুরু হলো, অসি বি পাঞ্জাবি তে তুসি বি পাঞ্জাবি, সাডে নাল, এরা দিল্লি এলে এদের বাড়িতে খায়, ওদের ওরা পাকিস্তানের ট্যুর হলে শাহিদ আফ্রিদি নেমন্তন্ন করে, ইনজামামুল হক নেমন্তন্ন করে, কলকাতা ইনজামামুল হক ইনজামামুল হক এলে সৌরভের বাড়ি থেকে খাবার টাবার যেত, এসব চলছিল, খুবই ভালো। মানে এটার মধ্যে আচ্ছা, এই সেম জিনিসটা সৌরভ গাঙ্গুলি নিজে বাংলার প্লেয়ার হয়ে বাংলাদেশি প্লেয়ারদের সাথে এগুলো করতো করতো না। খুব কড়া কতগুলো কথা বলছি এবং শত্রুবোধটাকে জেনে নিয়ে বলছি, করতো না। আমার এখনো মনে আছে উনিশশো আটানব্বই সালে ঢাকাতে যে ইন্ডিপেন্ডেন্স কাপের যে ম্যাচ হয়েছিল, ইন্ডিয়া পাকিস্তানকে হারায়, Sourav Ganguly man of the match হয়। বাংলাদেশের তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সৌরভকে অনুরোধ করে বাংলায় কিছু বলো। সৌরভ কিন্তু বলে না, সৌরভ ইংরেজিতেই টোটাল ইন্টারভিউটা দেয়, ক্রিকেট, প্রফেশনাল ক্রিকেটের জন্য। তামিলনাড়ুর প্লেয়ার ছিল রবিন সিং, তামিলনাড়ুর প্লেয়ার ছিল মুরলি বিজয়, দীনেশ কার্তিক, আর অশ্বিন অনেক পরে এসছে। মানে আমি যেটা বলতে চাইছি, এরা শ্রীলঙ্কান প্লেয়ারদের সাথে করতো, ইভেন জাফনার হিন্দু প্লেয়ার মুরলীধরনের সাথে করতো। এবং তারপরে এলো আইপিএল। আইপিএলে তো শোয়েবকে খেলাতে হবে, ওয়াসিম আকরামকে ক্রিকেট কোচ করতে হবে। এবার যে তফাতটা, যে ইন্টেনশন নিয়ে বীরেন্দর সেহবাগ বা গৌতম গম্ভীর পাকিস্তান ক্রিকেট টিমকে দিল্লিতে নিজের বাড়িতে নেমন্তন্ন করে খাওয়াতো, এ ঠিক আছে আমাদের ক্রিকেট সিরিজ চলছে, হোয়াটস the problem, আরে আ যা यार, तुम लोग भी अपने घर पे बुलाते हो, তো you know exchange of courtesy এগুলো করতো। পাকিস্তানিরা কিন্তু সেইটা ভেবে ভারতীয়দের খাতিরদারি করতো না। পাকিস্তানিদের বুলস I ছিল বিসিসিআই এর পয়সার উপরে। এবং এই কথাটা আমি কেন বলছি, শোয়েব আক্তার রিটায়ারমেন্টের পরে যেমন Wasim Akram post retirement large part of his টাইমও ইন্ডিয়াতে থাকে, প্রচুর কমেন্ট্রি করার সুযোগ পায় এবং কেকেআরের কোচিং, অমুকের কোচিং, বোলিং কোচ থাকে। আপনারা কখনো দেখবেন না ওয়াসিম আকরামকে কোনো এমন মন্তব্য ভারতীয়দের বিরুদ্ধে বা হিন্দুদের বিরুদ্ধে করতে, আপনি কোনোদিনও শুনবেন না। তার মানে কি বাকিরা তো ওয়াসিম আকরামের এই মানে পদাঙ্ক অনুসরণ করে ওয়াসিম আকরামের সাকসেসররা, শোয়েব আক্তার ইন্ডিয়ায় পড়ে থাকতো। একটা মজার ইন্টারভিউ আছে গৌরব, আরে লম্বা করে ছেলেটার নামটা গৌরব কাপুর বোধ হয়, তো ক্রিকেট কমেন্ট্রি বা এগুলো করে, ইন্টারভিউ নেয়। তো গৌরব কাপুরের একটা ইন্টারভিউ হচ্ছে শোয়েব আক্তারকে, মানে শোয়েব আক্তার ইন্টারভিউ দিতে দিতে যেভাবে শোয়েব আক্তার মানে ভারতীয় ক্রিকেটের বোলারদের জন্য আমি কত করতে চাই, মানে অ্যাজ if ইন্ডিয়াতে কোনোদিনও ফাস্ট বোলার জন্মায়নি, জন্মায়নি। আমি যেমন বললাম, আমরা এখন বড় হচ্ছি, মানে ninety four, ninety five, ninety six, ninety seven, Azharuddin নিজে হায়দ্রাবাদী হয়েও বিরাট পাকিস্তানিদের সাথে বনমি করতো না, ক্রিকেটারদের সাথে কথা বলছি, কোনোদিনও কোনোদিনও করতো না কোনো ক্রিকেটার ওরকম। সচিন, বিরাট, হ্যাঁ মানে সচিন, আকরাম, টরন্টোতে খেলা হতো, এই হায় কেসে হো, আমি সেটার কথা বলছি না। কিন্তু এই যে বনহমিটা নর্থ ইন মানে দিল্লি পাঞ্জাবের প্লেয়াররা আসার পর এবং তারপরে আইপিএল আসার পর যে বনহমিটা, ইন্ডিয়ান ক্রিকেটাররা যে বনহমিটা দেখাতো, আরে আর এক সাথ খেলতে ক্যা হুয়া, অধিকাংশ পাকিস্তানি ক্রিকেটার কিন্তু সেই জন্য বনহমিটা দেখাতো না। কিছু বনহমি কি কারণে দেখাতো? কিছু লোক বনহমি দেখাতো যে আমরা যেন বিসিসিআই এর রিটায়ারমেন্টের পর পয়সা নেই ওদের দেশে, রিটায়ারমেন্টের পর কি পয়সা হয়, পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের হয়ে চাকরি করবে, না হলে জাহিদ ব্যাংকের হয়ে চাকরি করবে, না হলে জাং গ্রুপের হয়ে চাকরি করবে, ঠিক আছে, যেটা আগে ক্রিকেটারদের হতো, টাটা গ্রুপে চাকরি করা, ঠিক আছে, মাফাতলালের হয়ে চাকরি করা, ইন্ডিয়ান এয়ারলাইন্সের হয়ে চাকরি করা, জাস্ট কারণ যে পরিমাণে পয়সা বিসিসিআই এনেছে, মানে ইন্ডিয়ান ক্রিকেটে এসছে, তার কিয়দংশ পাকিস্তান ক্রিকেটে আসতে পারেনি। শোয়েব আক্তার, ওয়াকার ইউনুস, ঠিক আছে, শাহিদ আফ্রিদি ইন্ডিয়ান ফ্ল্যাগ সোজা করছে, এদের প্রত্যেকের মানে ইন্টেনশন ছিল even under nineteen under thirteen coaching হয়েও যা পয়সা দেয় বিসিসিআই, তাতে আমাদের চার পুরুষ পায়ে পা তুলে খেতে পারবে। তারপরে ইন্ডিয়ান ক্রিকেট টিমে যদি পাই ভালো কথা, under nineteen coaching, under thirteen কোচিংও দেয়। কে কে আর এর হয়ে কোচিং বোলিং করছিল ওয়াসিম আকরাম দু বছর, কে কে আর এর হয়ে শোয়েব আক্তার খেলেছিল দু বছর। যাক, আমি কে কে আর এর ওনারের সাথে পাকিস্তান লিঙ্ক কি আমরা সকলে জানি, এটার মধ্যে নতুন করে কিছু বলছি না। পাকিস্তান ক্রিকেটাররা একটা কারণ করতো, বিসিসিআই যদি আমরা এইসব দেখিয়ে বীরুর সাথে, ঠিক আছে, ভাজ্জির সাথে, ইউভির সাথে, ঠিক আছে, এগুলো করে আমরা যদি একটা আশিস নেহরাকে নেহরা সাহাব বলে, আপনারা কেউ দেখেছেন রাহুল দ্রাবিড় বোধহয় সব থেকে লং বা সচিন তেন্ডুলকার সব থেকে লং পিরিয়ড ক্রিকেট খেলেছে। বিয়ন্ড ভদ্রতা কোনোদিনও এদের সাথে কোনো পাকিস্তান ক্রিকেটারের বর্ণমি কোনোদিনও দেখবেন না। নর্থের প্লেয়াররা একটা হচ্ছে বিসিসিআই পয়সা, দ্বিতীয় হচ্ছে যদি কোনো হিন্দু বা শিখকে কনভার্ট করানো যায় ইসলামে। বিরাট বড় কথা বলছি। আমি যদি আজকে প্রশ্ন করি, গুগল না করে এক মিনিট ভেবে নিজে নিজেকে আমার কাছে কমেন্টে উত্তর দিতে হবে না, পাকিস্তানের হায়েস্ট টেস্ট ক্রিকেটে পাকিস্তানের হায়েস্ট উইকেট টেকিং বোলারকে? It's no brainer, Wasim Akram. Second highest wicket taking বোলারকে? এক সেকেন্ড চিন্তা করে ভাববেন, Waqar Younis. Yes. Third highest wicket taking প্লেয়ারকে? দু সেকেন্ড চিন্তা করে বলবেন কে, ইমরান খান না Shoaib Akhtar? Third highest taking wicket taker হচ্ছে শোয়েব আখতার। যদি বলি fourth highest taking wicket taker কে? নিশ্চয়ই শোয়েব আখতার। আঁকে না, এটা হিন্ট দিলাম, তিনি একজন স্পিনার। তাহলে তো অফকোর্স সাকলেন মুস্তাক, ইয়ার কি বলছিস টিন টিন। না। মুস্তাক আহমেদ মুশি না, আব্দুল কাদির, বুঝতে পেরেছি এবার, Abdul Qadir. Not even top ten Pakistan test cricket wicket taker Abdul Qadir, at least not in top seven. তাহলে কে? দানিশ কানেরিয়া।
পাকিস্তান ক্রিকেটে যেখানে বোলারের কোনোদিনও অভাব হয়নি, সেখানে fourth highest test wicket taking Pakistani bowler হচ্ছে দানিশ কানেরিয়া। একটা হিন্দু হওয়ার জন্য তারকে তার টিমমেটরা কিভাবে দুর্ব্যবহার করেছে সে কথা দানিশ কানেরিয়া কোনোদিনও বলেনি, শোয়েব আক্তার আগে বলেছে যে ওর সাথে কেউ এক টেবিলে খেত না ও কাফের বলে। শোয়েব আক্তার বলছে আমি টিমে একদিন থ্রেট দিই যে আমি ছুঁড়ে ফেলে দেবো। ইংল্যান্ড যে সিরিজটা দানিশ কানেরিয়া জিতেছে আমাদের এক একটা টেস্টে সাতটা ছটা করে উইকেট নিয়ে, সেই দানিশ কানেরিয়াকে মিথ্যা ফাঁসানো এক অ্যাজ পার পাকিস্তান কোর্ট, আমি বলছি না, মিথ্যা ওই টাকা পয়সা নিয়ে গট আপ গেম খেলার জন্য ফাঁসানো হয় এবং দানিশ কানেরিয়াকে আর কোনোদিনও টিমে, তার মধ্যে জেলও হয়েছিল, মানে সাসপেন্ড করেছিল পিসিবি, কিছু ঘন্টার জন্য জেল হয়েছিল, সাসপেন্ড করেছিল পিসিবি, আর কোনোদিনও টিমে তাকে টিম ফেরায় না। অথচ দেখুন সেই সেম অ্যালিগেশন মোহাম্মদ আমিরের বিরুদ্ধে হয়েছে, ড্যাং ডেঙিয়ে জেলে যাওয়ার পর সাসপেন্ড হওয়ার পর পাঁচ বছর খেলেছে। আহ ছেলেটার নাম ভুলে যাচ্ছি, দু দু ধরনের সুইংই ভালো করতো, আহা হা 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 হা, সালমান বাট, সেই একই এতে ছিল, আবার টেস্ট ক্রিকেটে ব্যাক করেছিল সালমান বাট। হিন্দু বলে তার সাথে কি না কি করা হয়েছে। এরকম ওছা ঘাটিয়া কম, আমি শুধু মুসলিম বলে বলছি না, পাকিস্তানিদের থেকে ওছা ঘাটিয়া কম কেউ হতে পারে না। একটা ইন্টারভিউয়ে শুনেছিলাম আব্দুল রাজ্জাক আর ইনজামামুল হক বলছে, আরে ভজ্জি তো रहता ही था हम लोगों के साथ, লারা কো হামনে দাওয়াত দিয়া, দাওয়াতে ইসলামের ওখানে বিরাট চল আছে, রাইট? কি বলবো, ইসলামের ওই যে গ্রুপটাকে, ফ্যাক্ট ফ্যাক্টটাকে, যেটা সাইদ আনোয়ারের বিরাট বড় ফ্যান ছিলাম আমরা, কি দেখেছি সাইদ আনোয়ার ক্রিকেট ছাড়ার পর মোল্লা হয়ে গেছে। দাওয়াতে ইসলাম বা ওরা ওদের যে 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 কমিউনিটিটা ওদের ওদের দাওয়াতে ইসলাম দেয়, দিল্লির নিজামুদ্দিনে যাদের হেডকোয়ার্টার আছে, আরে ভুলে যাচ্ছি, করোনার সময় যারা ওই থুতু ফেলে হিন্দুদের ওই রাস্তায় যেতে থুতু ফেলে থুতু ফেলে সব জায়গায়, ভুলে যাচ্ছি আমি, নিজামুদ্দিনের যেটা আছে, তার মেম্বার হেডকোয়ার্টার হচ্ছে দিল্লির নিজামুদ্দিন, তার হেডকোয়ার্টার তার মেম্বার হচ্ছে সঈদ আনওয়ার, ইনজামামুল হক, আব্দুর রাজ্জাক, ঠিক আছে, আহমেদ সালমান, সালমান আহমেদ, যে ক্রিকেটারটা শ্রীলঙ্কার একটা ক্রিকেটারকে যেতে যেতে বলছিল যে if you convert to Islam you will directly go to heaven.
তো একটা হচ্ছে যত হিন্দু কাফেরকে তোমরা কনভার্ট করতে পারো সেই জন্য বনহমি করো। লারাকে ওরা দাওয়াত দিয়েছিল, ভাজ্জিকে ওরা ইন্ডিয়ান হরভজন সিংকে ওরা দাওয়াত দিয়েছিল। লারা নাকি ওদের কথা অনুযায়ী ইসলামে কবুল করে নিতাসি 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 করে লারার নেয়নি। ঘাটিয়া তার কম। এখন দক্ষিণ ভারতের ক্রিকেটাররা এটার কোনোদিনও বা বম্বের ক্রিকেটাররা আলাদা করে পাকিস্তানের রোহিত শর্মা দীর্ঘদিন ধরে ক্রিকেট খেলে, কোন পাকিস্তানি ক্রিকেটারদের সাথে বিরাট মানে ঝাপ্পি পাকে দেখেছি, তাই বলে কি মানে দুর্ব্যবহার অপব্যবহার মানে দুর্ব্যবহার তা আমি শুনিনি। বিরাট কোহলির হেভি বনহমি, আস্সি দে পাঞ্জাবি তাতি তুসি বে পাঞ্জাবি, ঠিক আছে, প্রচণ্ড রকম দেখেছি, ইউভির দেখেছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে দু হাজার একুশ সালে যে এশিয়া কাপ হয়েছিল দুবাইতে, তার আগে একটা হরভজন সিং আর শোয়েব আক্তারের একটা টেটে টেট একটা ইন্টারভিউ হয়েছিল। তো সেখানে হরভজন সিং বলছিল, মানে ওয়ান টাইট স্ল্যাপ কিভাবে খায় আমাদের ইন্ডিয়ান ক্রিকেটাররা দেখুন, যে হরভজন সিং বলছিল যে I think Hum cricketers কো ইয়ে পলিটিক্স পলিটিক্স কে বিচ মে রহনা নেই চাহিয়ে। মানে যে ম্যাচটা ইন্ডিয়া, মানে ম্যাচের আগের দিন এই ম্যাচটা ইন্ডিয়া দশ উইকেটে হারে, মানে প্রথম বলেই বোল্ড করে দেয় ইয়র্কার মেরে শাহিন শাহ আফ্রিদি রোহিত শর্মাকে, তারপরেই কি নাম উইকেট কিপারটা কে এল রাহুলকে, যে ম্যাচটা বহুদিন বাদ ইন্ডিয়া হেরে যায়, দশ উইকেটে পাকিস্তানের কাছে হেরে যায়, মানে ওয়ান সাইডেড পাকিস্তান হারিয়ে দেয়। যেমন পরশুর ম্যাচটা ইন্ডিয়া ওয়ান সাইডেড হারিয়ে দিল, সেরকম ইন্ডিয়া ম্যাচটা দশ সে তার আগে। তো হরভজন সিং বলছে যে I think Hum cricketer है, हमें ये पॉलिटिक्स पॉलिटिक्स ये सब मामले में बात नहीं करनी चाहिए। मैं और युवी शाहिद आफरीदी के जो एनजीओ है वहाँ पे कितने पैसे डोनेट करते हैं ताकि पाकिस्तान की बेहतरी हो, क्रिकेट की बेहतरी हो। बाद में हमें पता चला पूरा पैसा जाता है कश्मीरी you know terrorism को प्रमोट करने के लिए, वहाँ पे जिहाद प्रमोट करने के लिए। तो I think as a cricketer हम लोग इससे दूर रहना चाहिए। शोएब अख्तर उत्तर হচ্ছে भज्जी के, एक सेकेंड एक सेकेंड, मुझे नहीं मालूम शाहिद आफरीदी का क्या एनजीओ है, कहाँ पैसा जाता है, बट मैं एक पाकिस्तानी हूँ, मैं स्ट्रांगली टू नेशन थियोरी पे बिलीव करता हूँ और मैं जिंदगी भर करता रहूंगा। One tight slap to Harbhajan Singh. আজকের জেনারেশনের ক্রিকেটাররা মাচ মোর স্মার্টার। আইপিএলে পাকিস্তানের খেলা বন্ধ, ঠিক আছে, স্কাই সূর্যকুমার যাদব দেখছে যে কোনো প্রশ্ন ওঠে না, গভর্নমেন্টের বিরুদ্ধে গিয়ে, আর্মির বিরুদ্ধে গিয়ে, আর্ম ফোর্সেসের বিরুদ্ধে গিয়ে, দেশের মানুষের বিরুদ্ধে গিয়ে, ঝাপ্পি পাকে टप्पी पहलियाँ, अस्सी भी पंजाबी ते तुसी भी पंजाबी। ना तो मैं पंजाबी हूँ, बॉम्बे में पला बड़ा भाई, ठीक है, हूँ यूपी यादव, बट बॉम्बे अनुशक्ति नगर में पला बड़ा आज, ठीक है। এই অ্যাটিটিউডটা অনেক আগে দরকার ছিল। ভদ্রতা তাদের সাথে করা উচিত যারা ভদ্রতা বোঝে। শাহিদ আফ্রিদি যখন দেখলো ইন্ডিয়াতে even under nineteen, under thirteen coaching, Shoaib Akhtar যখন দেখলো এটা কিচ্ছু করা যাবে না, আমাদের ইংরেজি অত ফার্রাটেদার নয়, আমরা ওয়াসিম ওয়াসিম আকরামের বিরুদ্ধে যে পরিমাণে বল ট্যাম্পারিং থেকে শুরু করে match fixing, sorry the term I forgot earlier, match fixing থেকে শুরু করে অ্যালিগেশন, পাকিস্তানের বিভিন্ন ক্রিকেটাররা, সেলিম মালিক, আমির সোহেল, ওর সমসাময়িক ক্রিকেটার আকিব জাভেদ, আপনাদের মনে আছে আতাউর রহমান নাইনটিন নাইনটি সিক্স ওয়ার্ল্ড কাপে যে সচিনের কে বোল্ড করে দিয়েছিল? আতাউর রহমান এখন ইংল্যান্ডে ট্রাক চালায়। ওপেনলি অ্যালিজ করেছে ওয়াসিম আকরামকে। সেই ওয়াসিম আকরাম ইন্ডিয়ার বিরুদ্ধে কিছু বলেনি। সত্যি he has a lot quality content, speaks English well, ঠিক আছে, ওকে হয়তো কোনো টাকা টাকা হয় আর কি। তো আমি যেটা বলতে চাইছি, এই এরাটা যে সূর্যকুমার যাদব বন্ধ করেছে বা এখন যে বন্ধ হতেছে, এই যে ট্রেন্ডটা, এর জন্য সূর্যকুমার যাদবকে সেলাম জানাই। আর পাকিস্তান যদি ভেবে থাকে যে আমরা খেলবো না, পাকিস্তান একা ফ্রি প্যাসেজ পাবে এবং ইন্ডিয়ান ক্রিকেটকে ব্লক করার চেষ্টা করবে, না ভাই, আমরা খেলবো, তোদের মাঠে হারাবো আর তোদেরকে মাঠে অপমানও করবো। পেহেলগামে এত বড় ঘটনা হয়ে গেল, একটা কেউ কোনোদিনও বলেছিলিস যে না, যেটা হয়েছে অন্যায় হয়েছে, আমাদের কাশ্মীরের টেরোরিজমকে পাকিস্তানকে কোনো সাপোর্ট করা উচিত না, আইএসআই গলা কেটে নেবে? তো আমরাও, আমাদের ক্রিকেটাররাও কেন আমাদের আর্ম ফোর্সের ইন্টারেস্ট বুঝে, ইন্ডিয়ানদের ইন্টারেস্ট বুঝে এটা করবে না? যা করেছে বেশ করেছে, ভালো ট্রেন্ড শুরু হলো। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।